ডাকাতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখল বাণিজ্য, ভোট চুরি, ভোট ও ভাতের অধিকার যারা কেড়ে নেয়, এদেরকে যদি আমরা আবারও আগামীর বাংলাদেশের জন্য চয়েস করি, তাহলে আমাদের চরম পর্যায়ে এত পরিমাণ ভুল হবে যে আমার মনে হয় যে আমরা চুয়ান্ন বছর ধরে শিক্ষা না নিয়ে যদি আগামীর বাংলাদেশে আবারও এদেরকে নিয়ে ফিকির করি, তাহলে আমাদের কচু গাছের সাথে ফাঁসি দিয়ে মরে যাওয়া দরকার। সর্বশেষ এক মিনিটে একটা কথা খেয়াল করেন, সেটা হলো মসজিদের নামাজে মাত্র আমরা আসরের নামাজ পড়ে এসেছি। এখানে দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ ছিল, কোনো মারামারি কাটাকাটি হেনস্থা এই জাতীয় কিছু ছিল না, শান্তির একটা কাতার ছিল। এই মসজিদে যে শান্তির কাতার, যে শান্তি, এই শান্তিটা আমরা মসজিদেই রাখতে চাই, বের করতে চাই না। কিন্তু এই শান্তিটা এদেশের ইসলামী রাজনীতির রূপকার হযরত পীর সাহেব চরমোনাই এই মসজিদের শান্তিটাকে মসজিদ থেকে বের করে ব্যক্তি, পরিবার, সমাজ, ব্যবসা, রাষ্ট্র, রাজনীতি, আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে দিতে চান। মসজিদে যেরকম একসাথে দলাদলি করে দাঁড়িয়েছি, কোনো মারামারি কাটাকাটি ছিল না, ঠিক তেমনি ভাবে রাজনৈতিকভাবে বাংলাদেশকে এমন একটা কাতারে পৌঁছে দিতে হবে, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, জুলুম নির্যাতন থাকবে না, অন্যায় অনাচার থাকবে না। আর সেই বাংলাদেশ দেখার জন্য একমাত্র পীর সাহেব চরমোনাই তথা ইসলামী আন্দোলনকে আগামীর বাংলাদেশে দেখতে হবে ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ। এই প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।